আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আপনাদেরকে একশো রোগের মহা ঔষধ হলো কালোজিরা। সেই কালোজিরা দিয়ে আজকে পেঁপে ভাজি করে দেখাবো, যেখানে কোনো মশলার প্রয়োজন হবে না। সুস্বাদু এই পেঁপে ভাজিটা আমি এখানে পেঁপেটা এরকম পাতলা একটু ইয়া করে স্লাইস করে কেটে কেটে নিয়েছি। এখানে নিয়েছি কালো জিরা, যার গুণে গুণান্বিত একশো রোগের মহা ঔষধ হলো এই কালো জিরা। আজকে কালো জিরা দিয়ে আমি পেঁপেটা ভাজি করে দেখাবো, যা কোনো রকম মশলার প্রয়োজন হবে না। এখানে নিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচানো, দশ বারোটি কাঁচামরিচ মিডলে ফালি করে তেল, হলুদ হাফ চামচ। এখানে আমি মরিচটা দুইভাবে ইউজ করবো, একটা কাঁচা একটা শুকনো। তারপরে লবণ, তারপরে নিয়েছি একটা তেজপাতা। প্রথমে তেল ঢেলে তারপর শুকনো মরিচ এবং তেজপাতাগুলোকে প্রায় বিশ থেকে তিরিশ সেকেন্ডের মতন একটু ভেজে সুন্দর একটা স্মেল আনার অপেক্ষা করছি। তারপরে দিয়ে দিয়েছি এখানে আমি পেঁয়াজটা, তারপরে দিয়েছি কালো জিরা। এখানে এক চামচ কালো জিরা দিয়েছি। বাচ্চারা যেহেতু কালো জিরা খেতে পছন্দ করে না, তখন আপনারা যে কোনো ভাজির সাথে যদি দেন ওরা কিন্তু অনেক মজা করে খাবে, কারণ এটার ফ্লেভারটা কিন্তু যে কোনো ধরনের ভাজিতে কিন্তু অসাধারণ লাগে। এতে করে বাচ্চাদের খাওয়া হয়ে যাবে। পেঁয়াজটা এবং প্রত্যেকটা যে ভাজা হয়ে যাওয়ার পর এখন পেঁপেগুলো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি হলুদ এবং লবণটা দিয়ে এখন নেড়ে চেড়ে আমি প্রত্যেকটা জিনিস মিক্স করে নিয়েছি। এই কালো জিরে দিয়ে পেঁপেটা যদি ভাজি করে খান, যারা এখনও খাননি একবার হলো খেয়ে দেখবেন। আপনারা হয়তো অনেকেই আছেন বড়রা কালো জিরা খেতে পারেন না, আপনারা এইভাবে যে কোনো ধরনের ভাজি বা পাঁচফোড়নের সাথে বেশি করে ইউজ করে খেয়ে দেখবেন। একে তো শরীরের উপকার পাবেন, নানা ধরনের ব্যথা বেদনা সব কিছু দূর হবে এবং নিজেদের শরীরের নানা অন্যান্য রোগের জন্য অনেক হেল্পফুল হবে। আস্তে আস্তে আমার ভাজিটার কালার অলরেডি চেঞ্জ হতে শুরু করেছে, আমি ঢাকনা দিয়ে দিয়েছি। এতে করে কিন্তু ভাজিটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হবে। পেঁপেটা যেহেতু একটু ইয়ে শক্ত সবজি, সময় লাগবে। আমি কিন্তু পেঁপের সাথে কোনো কিছুই দেইনি, আমি জাস্ট পেঁপেটাই শুধু ভাজি করছি। আপনারা আলু দিতে পারেন। এখন দেখছি পেঁপেটা কীরকম হচ্ছে না, আরও কিছুক্ষণ লাগবে পেঁপেটা হতে। এখন পেঁপেটাকে আবারও নেড়ে চেড়ে দিয়েছি। চুলাটাকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে পেঁপেটাকে ভাজি করে নিয়েছি। এই পেঁপেটা রুটি, পরোটা, লুচি, নান রুটি আপনারা এটা দিয়ে খেয়ে দেখবেন এবং ঘন ডাল এবং গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ। আমি এখানে কাঁচামরিচটা দিয়ে দিয়েছি যেন কাঁচামরিচ ঝালটা বের হয়। শুকনো মরিচের ঝালটা তো অত বের হবে না, যেহেতু আমি ভেঙে দিইনি। আমি দুই দুইটো মরিচে কাঁচা এবং লালটা শুকনোটা ইউজ করছি, আপনার যে কোনো একটি ইউজ করতে পারেন। আমার ভাজিটা কিন্তু আস্তে আস্তে হয়ে আসছে। যদি ধনে পাতা থাকে উপরে একটু ছড়িয়ে দিতে পারেন, আমি আর কোনো কিছুই দিব না। আমার ভাজিটা কিন্তু হয়ে আসছে, খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে কালো জিরা, যা কিন্তু খাওয়ার আগেই কিন্তু অসাধারণ লাগছে। তবে ভাজিটা আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। বেশি করে বানিয়ে রেখে দিবেন, সকালের নাস্তা দারুণ জমে যাবে। চলে যাচ্ছি, এই যে দেখুন ভাজিটার কালারটা আলহামদুলিল্লাহ অসাধারণ হয়েছে। আমার ভাজিটা হয়ে গিয়েছে। এখন চলে এসেছে সার্ভ করার জন্য। সুস্বাদু এই কালো জিরার ভাজিটা অসাধারণ হয়েছে, একবার হলো ট্রাই করে খেয়ে দেখবেন যারা অপছন্দ করেন। আশা করি সবারই ভালো লাগবে আজকের এই মহা ঔষধি গুণে কালো জিরার পেঁপে ভাজি। সবাই ভালো।